রবিবার ভোর রাত থেকেই টানা বৃষ্টি ও বাতাসে নষ্ট হয়ে গেছে কৃষকের শত শত বিঘা জমির পেঁয়াজ। ঠাকুরগাঁও থেকে হাজিউল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV র সাথে আছি আমি তৌফিক হাসান। বলছিলাম ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার পতিলাভাষা গ্রামের কথা। এই গ্রামের কৃষক পেঁয়াজ চাষে আগ্রহী, আবাদও হয়েছে কয়েকশো একর জমি। তাদের আশা ভালো মুনাফা পাবে। দীর্ঘ ছয় মাস পরিশ্রম শেষেই ঘটল ভিন্ন ঘটনা। আর অল্প কয়েকদিনের মধ্যেই ঘরে তুলবে নতুন ফসল। এতেই যেন আশার মুখে ছাই। বৈশাখের শুরুতেই শিলপাথর ও বাতাসে কেড়ে নিল কৃষকের মুখের হাসি।
দাদা, আপনি কতটুকু লাগাইছেন?
এই দুই তিন বিঘা মতো, আ- আড়াই তিন বিঘা মতো লাগাইছি আর কি।
তা নষ্ট তো হয়ে গেল।
নষ্ট এখন বা বা- বা- বাতাসে যদি এরকমভাবে নষ্ট হয়ে যায় তা আমার করা কিছু কোনো তো।
এখন এগুলা কি আর হবে কি মনে হচ্ছে?
এলা আর কোন কালে হবে? এত বরবাদ, এলা সার বিষ এত সব,
হবে না, এগুলো হবে না আর,
এটা আশা ভরসা আর কম।
এগুলো হবে না, এগুলা শেষ, এগুলা শেষ, এগুলা হবে না, এগুলা বিঘায় বিশ কেজিও হবে না।
এলা আশা ভরসা নাই।
না আলা পেঁয়াজের টাকা দিবেন।
আর কি হবে এখন? এই যে পেঁয়াজ এইভাবে এরকম ক্ষতিগ্রস্ত হয়ে গেল, এখন আলা আমি সারের টাকা দিব না পেঁয়াজের টাকা দিব না ইতি আর হাল মই যেই সেই কত কিছু মাটি জমির টাকা, আহ, গরু ছাগল বেচে হেনে আমি সব শেষ করে দিলাম।
হয়ে গেল,
এখন কি করা যায়?
গেলাম।
আমি নিঃস্ব হয়ে গেলাম। না কি করবে?
হ্যাঁ, আবহাওয়া যদি আজ রাত।